ফাইনালি Google AdSense hold ঠিক করে পেমেন্ট পেলাম। হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সত্যিই তাই, জীবনের প্রত্যেকটা পদক্ষেপে টেনশান, প্রত্যেকটা মুহূর্তে টেনশান, প্রত্যেক কি বলবো, তুমি একমাত্র যদি ঘরে বসে শুধু খাও দাও আর ঘরের কাজ করো, তাহলে তুমি তোমার কোনো টেনশান নেই, কোনো চিন্তা নেই, কোনো কিচ্ছু নেই। বাকি তুমি যদি কোনোভাবে ইনকাম করতে চাও বা আর্নিং করতে চাও বা বাইরের জগতে ঘুরে মিশতে চাও কারোর সাথে, তাহলে তোমার প্রত্যেকটা মুহূর্তে টেনশান, প্রত্যেকটা মুহূর্তে বিপদ যেন ওত পেতে আছে, শত্রুর অভাব নেই, মানে কি বলবে, মানে অনেক অনেক কিছু, ঠিক আছে? তো তোমরা সবাই কেমন আছো বলো, কি করছো বলো? তো সত্যি কথা বলতে ইউটিউবে গল্প করতে খুব ভালো লাগে আমার। তো একটা প্লিজ কমেন্ট করো যাতে আমি বুঝতে পারি যে সমস্ত কিছু ঠিক আছে লাইফে। হুম, তারপরে অনেক কথা আজকে তোমাদের সাথে আমি বলতে চাই। শরীরটা একটু খারাপ, তো তার জন্যে তোমার একটু কথা আটকেও যাচ্ছে, হয় না অনেক সময় খুব খুশি হলে তোমার কথা আটকে যায়, আর অনেক কষ্টে কথা আটকে যায়, মানে বিভিন্ন কারণে হতে পারে, ঠিক আছে? দাঁড়াও, ওটা শুধুই সাউন্ড আসছে। তো একটা কমেন্ট করো তো দেখি যে লাইভটা ঠিকঠাক চলছে কি, তারপরে একটা কমেন্ট করো, হা করে শুধু দেখবে না, আমার নিজের ব্যবস্থা নিজেরাই করতে হবে, ওই ফোন থেকে দেখি। তো আমার জীবনটা সত্যি একদমই সোজা না, প্রত্যেকটা মুহূর্তে টেনশন, মানে এমন হয় যে এক একটা সময় মনে হয় পৃথিবীতে আমি ছাড়া হয়তো আর কেউ নেই, তখন তোমার আমার কাছে একমাত্র ভরসা থাকে ভগবান। হাই, বলো কেমন আছো? তো তখন আমার কাছে একমাত্র, প্লিজ কি বলো, তো একমাত্র ভরসা থাকে ভগবান। ভগবানের ওপর ভরসা কখনো কখনো হারিয়ে ফেলি, কখনো কখনো ভাবি না কোনোভাবে হয়তো আমাকে হেল্প করছে। তো এই জন্যে এই সমস্ত বাধা, মানে প্রত্যেকটা কাজে বাধা, ঠিক আছে? তো সত্যি আমাকে একটা খুব ভালো জ্যোতিষী দেখানো দরকার, কারণ প্রত্যেকটা মুহূর্তে চলতে গেলে আমার প্রচণ্ড পরিমাণে বাধার সৃষ্টি হয়। তো সেরকম কোনো জ্যোতিষী যদি তোমাদের খোঁজে থাকে আমাকে একটু বলো, ঠিক আছে? তো তারপরে বলো কি খবর, সবাই কেমন আছো বলো। সুজন, সুজন তোমার নাম, তোমার বাড়ি কোথায়? কেমন আছো বলো, কি করছো বলো। আজকে শনিবার, তাই তো? কালকে রবিবার, কালকে আমাদের সবার ছুটি, তাই আজকে একটু রাত জাগলে ক্ষতি হবে না, আজকে একটু রাত জাগা যেতেই পারে, কি তাই তো? তো বলো কেমন আছো সবাই, কি করছো বলো। মিলতে হে খুশি, কি করছো বলো। কালকে আমি সারা রাত্রি ঘুমাতে পারিনি, লাইভে আসিনি কিন্তু ঘুমাতে পারিনি। তো তারপরে ভাবলাম যে লাইভে গেলেই ভালো হতো। লাইভে আসলে আমার এত হাই ওঠে, আর লাইভ শেষ করার মানে মুহূর্তে আমার এত ঘুম হয় যে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। আর লাইভে না আসলে হয়ে গেল, সেদিন আর আমার ঘুমও হবে না, কিচ্ছু না। কিন্তু লাইভে আসার আগে ইচ্ছা করে না, ওই যে আমি বড় কুড়ে, আসতে ইচ্ছে করে না, তাই আসাও হয় না। তো যাদের যাদের ইউটিউব চ্যানেল আছে তারা তারা আমি বড় ভিডিও শর্ট ভিডিও দিয়েছি, তোমরা দেখে নিও যে কিভাবে Google AdSense hold হয়ে গেলে ঠিক করবে, কারণ প্রত্যেকের ইউটিউব চ্যানেল রয়েছে। হাই হ্যালো, শুয়ে আছি গো, শুয়ে কি করছো? সৌমেন কেমন আছো বলো, খবর কি, চ্যানেলের খবর কি বলো।
ইউটিউবে কাজ যারা করে তারাই জানে ঠিক কতটা কঠিন, আর যারা কাজ করে না তারা ভাবে বাবা টাকা ইনকাম করা কত সোজা, এইটা ভাবে। সেই চাকরি যখন কেউ পায় মনে হয় না, অন্য যারা চাকরি পায়নি তারা বলে চাকরি পাওয়া আবার কঠিন হলো নাকি, ও তো এমনিই হয়ে গেল। কিন্তু যারা চাকরি পেয়েছে, যারা কষ্ট করে চাকরি করছে, তারা জানে চাকরি করা কতটা কঠিন, তাই না? শুয়ে আছি গো। আই দেখো, একজন আমায় বলেছে, কি হলো দাদা ভাই বলো, লাইভ করে কি ওয়াচ টাইম কমপ্লিট করতে পারলে? সেদিনও তো তোমার লাইভ দেখলাম, কমেন্টও করলাম, কিন্তু কই উত্তর কি পেয়েছিলাম বলে মনে হয় না। ও তাই, তাই না? সত্যি কথা বলো। দেখো, টাকা ইনকাম করা সোজা না, এটা শুধুমাত্র ছেলেরাই জানবে, মেয়েরা জানবে না। কারণ মেয়েরা প্রচুর দেখো ইনকাম করে না, আমি এটা বলবো না, অনেক মেয়ে ইনকাম করে, কিন্তু যারা করে তারাই জানে কতটা কঠিন। মাথায় কি হয়েছে তোমার? মাথায় একটু পড়ে গিয়েছি তো তার জন্যে একটু চোট লেগেছে। কেমন আছো তুমি বলো, কি করছো বলো, বাকিরা বলো কেমন আছো, কি করছো? সবাই কি খাওয়া দাওয়া হয়ে গেছে? তো আগের মতো ইউটিউবে সারারাত্রি লাইভ করা সত্যি সম্ভব হয় না, কিন্তু কি বলবো, ইচ্ছে করে গল্প করতে, কিন্তু দু চোখে যেন ঘুমের পাহাড়, মানে পাহাড় দাঁড়িয়ে আছে মনে হয়, তাই আগের মতো সেইভাবে আর গল্প হয় না। বলো তারপরে খবর কি, কেমন আছো সবাই বলো, কি করছো বলো? হাই হ্যালো, বলো কি করছো? এটা কি দাঁড়িয়ে ভিডিও করো? আর শর্ট ভিডিও তো দাঁড়িয়ে দাঁড়িয়েই করি, এখানেও দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইভ করতে হবে নাকি? লাইভ তো সবাই বসেই করে।